চাক্কা এগুলি পিস নিলে পিস নিতে পারবে, আর যদি সেট নিয়ে সেট নিতে পারবে।
হুম
হেলমেট গুলি পার পিস 100 টাকা করে, 2000 3000 পিস কোনো ব্যাপার না এগুলি। এখানে এক ধরনের হচ্ছে মেশিন বেল্ট আছে, ছোট চাক্কা আছে, আবার ছোট চাক্কাগুলি বেল্টে লক, এগুলি যা আছে স্যুট, এগুলি 5 ফুটি স্যুটগুলি 35 পিস আছে, 35।
হুম হুম
এখানে কিছু টুস জাতীয় জিনিস আছে, র্যাস বিভিন্ন সাইজের আছে এখানে। এখানে আছে রিং এর ভিতরে, এখানে 5 কাটার আছে, তিনটা আছে 5 কাটার, বিভিন্ন নাম্বারের আছে রিং ডাল এখানে।
আচ্ছা, হুম
এগুলি জাহাজের মাল তো, এখানে সাইজ লেখা আছে কত বুঝতেছি। এগুলি হ্যামারিং এরই 60।
হুম
ছোট মাল আছে, ছোট মাল রিং ডালি।
হুম হুম
তারপর এখানে কিছু কেবল আছে আমার কাছে, অনেক কেবল আছে। এগুলি 30 ফিট, 40 ফিট, 35 ফিট, 15 ফিট, 20 ফিট এরকম কেবল আছে।
আচ্ছা, হুম
এই কোনো মাথায় সিস্টেম, আবার লটকে ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম
এই 12 ভোল্টের 160 পিস আছে।
হ্যাঁ
কিছু বেল্ট আছে আমার কাছে, মেশিন টেশিন যখন কিছু আলগানোর জন্য। ডিভিডি আছে, বেসিয়ার, এমনকি ডিভিডি আছে, এয়ার ওয়াইফাই, কিছু কেবল নাড়াই আছে, বেল্টের লক।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
তারপর এখানে কিছু সিরিজ পেপার আছে আমার কাছে, গোল গোল। কিছু পুরান মডেলের ট্যাপ আছে, পুরাতন এই এম ট্যাম এগুলোরই, এগুলো নিলেও লটে বিক্রি করে দিব।
আচ্ছা,
135 ফিট, এটা 235 ফিট। কোপ্পা এটা।
স্কেল খুব আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে আপনার কাটার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটির লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি কাদেরিয়া তাহেরিয়া জামে মসজিদের পাশেই একদম দোকানটি আর কি। এছাড়া ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আপনার পুরাতন জাহাজের এবং কিছু অকশনের মালামাল, লৌহজাত পণ্য বেশি এখানে আজকে, ডালির রেঞ্জ থেকে শুরু করে সেলাই রেঞ্জ, অসংখ্য মালামাল এখানে, হেলমেট দেখতে পাবেন এখানে, পুরাতন জাহাজের এবং অকশনের বিভিন্ন রকম মালামাল। সম্মানিত ভিউয়ার্স, নাম বললে আসলে অনেক সময় লাগবে এগুলো। তো আমি যার মাধ্যমে ভিডিওটি করবো, দোকানের যে মালিক, যে কর্ণধার, ওনার প্রোপাইটার বাবুল ভাইয়ের সাথে পরিচয় হয় নেবো। বাবুল ভাইয়ের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দাম এবং পণ্যের মান, গুণগত মান দেখে শুনে আপনারা এই পণ্যগুলি ক্রয় করবেন। আমরা পরিচয় হয় বাবুল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
ভাই, বাবুল ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন? আছি আল্লাহ দিলার রহমতে।
বাবুল ভাই, আপনার দোকানের একটু নামটা বলুন ভাই একটু।
আমার দোকান নাম হচ্ছে কালুশাহ ইলেকট্রনিক্স।
কালুশ ইলেকট্রনিক্স।
হ্যাঁ, আমার দোকানটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ।
কোন জায়গা ভাই দোকানটা আপনার? হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিম পাশে একটা আছে, পূর্ব পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে বর্তমানে কাদেরিয়া তাহিরিয়া জামে মসজিদের নিচে, মসজিদ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ মার্কেটে। আচ্ছা,
হ্যাঁ, কাদেরিয়া তাহিরিয়া জামে মসজিদের সাথেই।
হ্যাঁ,
যদি মাল বেচা বেশি নেই কিছু টাকা দিলে হয়, আর বাকি টাকা কন্ডিশন।
সারা বাংলাদেশে করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে। আর যদি মাল কম নেয় তাহলে এটা আমরা কথা আলোচনার মাধ্যমে এটা ইয়া করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি দিয়ে আজকে শুরু করবো?
এগুলি কিছু চাক্কা আমার কাছে, চাক্কা এগুলি পিস নিলে পিস নিতে পারবে, আর যদি সেট নেয় সেট নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম। ওকে।
সেট নিলে দুটো হবে এই ডাইরেক্ট, আর দুটো হবে মবিন, এরকম মবিন হবে দুইটা, চারটা মিলে এক সেট।
হুম। আচ্ছা। ওকে।
চারটা মিলে এক সেট নিলে পড়বে 1800 টাকা।
হুম।
আর যদি পিস হিসাবে নেয় তাহলে পড়বে পার পিস 500 টাকা করে। আর এখানে ছোটোগুলি আছে, ছোটোগুলি এভাবে রেট পার পিস 400 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এই আলোচনার মাধ্যমে এগুলি রেট নির্ধারণ করা হবে, সমস্যা না। এখানে হেলমেট আছে অনেক, হেলমেটগুলি পার পিস 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে।
হ্যাঁ, 2000 3000 পিস কোনো ব্যাপার না এগুলি।
আচ্ছা, তাই নাকি?
কোনো ব্যাপার না, আছে আছে অ্যাভেলেবেল আছে।
অসংখ্য আছে না আপনার কাছে?
তারপর এখানে এক ধরনের হচ্ছে মেশিন বেল্ট আছে, এটা আপনার বেল্টটা হচ্ছে দুইটা লকালা,
হুম হুম। আচ্ছা
আপনি এক লক এখানে লাগাই দিয়ে আর এক লক যদি এখানে লাগাই দেন বেল্টটা এদিকে এদিকে আড়াইতে পারবেন। আড়াই লক করে দিলে জিনিসটা খেঁচি ধরবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলি পিস হিসাব, এটা প্রতি পিস 200 টাকা করে,
ওকে।
প্রতি পিস 200 টাকা করে। এখানে ছোট চাক্কা আছে আবার, ছোট চাক্কাগুলি এই ছোটগুলি হচ্ছে তো আপনার 100 টাকা, আর এর থেকে বড় সাইজ নিলে এগুলি 150 টাকা।
হুম। আচ্ছা।
আর বেশা বেশি নিলে রেট কম আছে, রেট কমে রাখবো নি।
ওকে।
তারপর এখানে কিছু লক আছে, বেল্টের লক, বেল্টের লক এগুলো পিস নিলে পিস হিসেবে দেওয়া যাবে, আর বেশা বেশি যদি নেয় তাহলে আলোচনার মাধ্যমে কেজি নিতে কেজি দেওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে কিছু সিরিজ পেপার আছে, এগুলো বান্ডিল হিসাব, প্রতি বান্ডিল 20 টাকা করে, প্রতি বান্ডিল 20 টাকা করে।
হুম। ওকে। আচ্ছা
এখানে দুটো ফিল্টার আছে, পানি ফিল্টার, এখানে মুভ করা আছে, এই একটাতে গেট বল আছে ফিটিং, এই এগুলো পার পিস 1000 টাকা করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু ব্রাশ আছে, ব্রাশ এগুলো যে কোনো কিছু ডলতে পারবে, ইয়া করতে পারবে, পার পিস 20 টাকা করে।
হুম
তারপর আমাদের এই কিছু ময়না স্যুট আছে,
হুম।
এগুলি জাহাজের স্যুট, এগুলি 5 ফুটি।
আচ্ছা।
জাহাজের স্যুট, 5 ফুটি স্যুট এগুলি। এই স্যুটগুলি 35 পিস আছে, 35 পিস।
আচ্ছা।
এগুলো আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, কেউ এক পিস দুই পিস লাগলেও দেওয়া যাবে, আর সব একসাথে নিলেও দেওয়া যাবে।
ওকে।
এখানে কিছু টুস জাতীয় জিনিস আছে, টুস, এগুলি র্যাস বিভিন্ন সাইজের আছে এখানে।
হুম হুম। ওকে।
হ্যাঁ, 40, তারপর দি এগুলি হচ্ছে রিং, রিং সব রিং এগুলি 80, তারপর আছে এখানে 50, বিভিন্ন সাইজ আছে, যে সাইজ নিব ওই সাইজে আলোচনা করি রেট।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা যদি 65,
65। হুম
60, বিভিন্ন বিভিন্ন রকম আছে।
হুম।
তারপরে এখানে আছে রিং এর ভিতরে, রিং এর ভিতরে আপনার এখানে আছে যে 54
আচ্ছা। হুম
সাইজ, তারপর এখানে আছে যে 50,
হুম।
55, তারপর আছে আবার 54, 58,
আচ্ছা। হুম।
50, এটা 50 50 রিংয়ের ভিতরে।
হুম
এগুলো আলোচনার মাধ্যমে রেট। আর এখানে 5 কাটার আছে, তিনটা আছে 5 কাটার।
হুম
আর এখানেও আছে রেস, এটা রিং ডালি, বিভিন্ন নাম্বারের আছে রিং ডালি এখানে। এই 50 50 সাইজগুলি বললে কাস্টমার জন্য সুবিধা হয় আর।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো সাইজগুলি, এগুলি জাহাজের মাল তো, এখানে সাইজ লেখা আছে কত বুঝতেছি না। এই হ্যাঁ, বিভিন্ন রকমের
হ্যাঁ, দেখাই দিতেছি।
সব লেখা আমরা বুঝি না তো, কিছু কিছু লেখা আমরা নিজেরা বুঝি না। এই
হুম
হ্যাঁ, বিভিন্ন রকম আছে, এরকম এরকম।
আচ্ছা।
এখানেও আছে 46
হুম ওকে।
46, এভাবে বিভিন্ন রকম আছে। এগুলো হ্যামারিং এরই 60, বিভিন্ন রকম আলোচনার মাধ্যমে ফিস হিসাবে এগুলি।
হুম হুম আচ্ছা।
তারপর এখানে ছোট মাল আছে, ছোট মাল রিং ডালি, ছোট মাল নিলে কেজি হিসাব আপনার 17 থেকে উপরে, কেজি 150 টাকা করে ছোট মালগুলি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
তারপর এখানে কিছু কেবল আছে আমার কাছে, অনেক কেবল আছে।
হুম হুম
এগুলি 30 ফিট, 40 ফিট, 35 ফিট, 15 ফিট, 20 ফিট এরকম কেবলগুলি।
আচ্ছা। হুম
এগুলো কেউ ব্যাংকে যদি মনে করো মনিটর দূরে, সিপিও কাছে, তাদের তো সিপিও মনিটরের জন্য লাইন দেওয়ার জন্য।
হুম হুম হুম
আর অনেকে ওই টিভি চালাইলে টিভি, তারপরে প্রোগ্রাম চালাইলে প্রোগ্রামের জন্য, যে কোনো কাজে বাড়ি কাজের জন্য লম্বা কেবল লাগে যাদের জন্য, তাদের জন্য লম্বা কেবল এখানে প্যাকেট করা আছে, প্যাকেট হিসেবে।
আচ্ছা। হুম আচ্ছা। ওকে।
এটা আলাপ আলোচনার ভিতরে প্যাকেটের দাম নির্ধারণ করা হবে, আর সব যদি নেই নিতে পারবে।
আচ্ছা।
তারপরে এখানে এইচবি সিস্টেম কেবল আছে, এই কোনো মাথায় এ সিস্টেম কেবল এগুলো অনেক আছে এখানে, কেবলগুলি দেখান, এগুলো অনেক আছে কেবল প্যাকেট করা।
হুম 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 আচ্ছা
এই সাদা আছে, নীল আছে, কালো আছে, হ্যাঁ বিভিন্ন রকম আছে এখানে। কি কাজে কোনটা কি কাজে ব্যবহার করবে এখানে ইয়ে আছে, ক্যাটালগ আছে।
আচ্ছা।
এখানে প্যাকেট করা আছে, অনেক প্যাকেট করা আছে কেবল। এই
আচ্ছা।
এগুলি গিয়ে যাদের কাস্টমার লাগবে তারা আলাপ আলোচনা করে নিতে পারবে।
হুম
লাইটগুলি হচ্ছে 12 ভোল্টের, 12 ভোল্টের ব্যাটারি কানেকশন দিলে এই জ্যাকটাতে চলবে, জ্যাকটাতে হ্যাঁ জ্বলবে, এগুলো জ্বলবে।
আচ্ছা। এটা জ্বললে ভাই কিন্তু সেরকম কালার হবে এটা না?
তারপরে এই ধরনের আছে।
হুম
আপনি এগুলো কেউ যদি বাগান থাকে, বাইরে যদি ওই বাউন্ডারি গেট থাকে, গেট বাগান যে কোনো জায়গায়, ব্যালকনিতে যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন এখানে বাইরে। এটা মনে করেন সারা রাত জ্বললে অসুবিধা নেই। এগুলো 12 ভোল্টের, দুইটা ব্যাটারি থাকে এখানে, 12 ভোল্টের ব্যাটারির সাহায্য চলবে।
আচ্ছা।
এটা হচ্ছে স্ট্যান্ড, যে কোনো জায়গায় 5 টাইপে যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন, আবার লটকে ব্যবহার করতে পারবেন এই 12 ভোল্টের।
হুম আচ্ছা। হুম
এগুলো যদি বেশা বেশি আছে আমার থেকে 160 পিস আছে, কেউ যদি নেয় আলাপ আলোচনার ভিতরে রেট হবে, মাল অনেক আছে, দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই ধরনের কিছু বেল্ট আছে আমার কাছে, মেশিন টেশিন যে কোনো কিছু আলগানোর জন্য।
হুম আচ্ছা।
এর 9 টন, তারপরে এখানে পুরান কিছু ডিভিডি আছে, বেসিয়ার এমনকি ডিভিডি।
হুম হুম
এইটা হচ্ছে তো আপনার সিসি ক্যামেরা ইয়া ডিভিআর, আর এগুলো হচ্ছে বেসিয়ার।
আচ্ছা। হুম
আর এখানে একটা লাইনের কোড নম্বর আছে, কোড আছে, এয়ার ওয়াইফাই কানেক্ট দিতে পারবে।
হ্যাঁ হুম আচ্ছা।
তো বেল এইখানে কিছু আছে, এই বেলগুলো এই সিস্টেম বি সিস্টেম আর হ্যাঁ হেভি শক্ত, আপনি যে কোনো কিছু টানতে উঠাইতে যে কোনো কিছু করতে পারবেন।
হুম হেভি শক্ত হয় বেল্ট না? আচ্ছা।
এগুলো ফিস হিসাব, যা লাগবেও দেওয়া যাবে, আলাদা আলোচনা রেটের জন্য সমস্যা হবে না। কাস্টমার যদি সব নেই এই দেওয়া যাবে, আর 5 পিস 10 পিস নিলেও দেওয়া যাবে।
ওকে।
কেন অনেক রকম আছে। তারপর এখানে কিছু কেবল নাড়াই আছে,
আচ্ছা।
কেবল নাড়াইগুলি যদি ফিস নেয়, কেবল নাড়াইগুলি ফিস নেয় কেবল ছাড়া, তাহলে পড়বে তো পার পিস পড়বে 800 টাকা করে নাড়াইগুলি।
ওকে।
তারপর এখানে কিছু বেল্ট আছে, মেশিন বেল্ট আছে, সেফটি বেল্টের লক,
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এগুলি পিস হিসেবে দেওয়া যাবে নিলে। এগুলি আছে 2 আংটালা পিস হিসাবে। তারপর এখানে কিছু সিরিজ পেপার আছে আমার কাছে গোল গোল, এগুলি পিস হিসাব, এই এগুলি পিস হিসাব, এগুলি 1500-2000 পিস দেওয়া যাবে আছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ গোডাউন আরো আছে, স্টক আরো আছে।
হুম
এগুলি এমনি পিস পড়বে 30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ এগুলি অনেক আছে, দেওয়া যাবে 30 টাকা করে। তারপর এখানে কিছু চাপিন বোর্ড আছে, চাপিন বোর্ডগুলি পার পিস 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 200 করে।
হ্যাঁ পার পিস 200 টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে কিছু কস্টেপ আছে, পার পিস 30 টাকা করে, এখানে আরো আছে 30 টাকা করে।
হুম আচ্ছা। হুম
হ্যাঁ তারপর এখানে কিছু পুরাতন ফায়ার ড্যাশ আছে, সব লড়ে দিয়ে দিবনি নিলে।
হুম আচ্ছা, পাইকারি।
পুরাতন ফায়ার ড্যাশ আছে, হ্যাঁ পাইকারি সব নিয়ে দিয়ে দিব।
আচ্ছা
তারপর এখানে কিছু পুরান মডেলের ট্যাপ আছে, এগুলি তো নষ্ট হয় না, এগুলি যারা সুগি সাজার জন্য নিতে পারে, এমনি ওয়াশ করে কেউ যদি নিতে পারে নিতে পারবে।
আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ।
হিসাব ট্যাপগুলি পড়বে পার পিস 500 টাকা করে।
আচ্ছা।
হ্যাঁ আর এমনি স্পিকার আছে, অনেকগুলো স্পিকার আছে, এগুলি নিলে লড়ে।
হুম ওকে।
হ্যাঁ এগুলি নিলে লড়ে, একটা হিসাব করে দিয়ে দিব নি।
হুম
তারপর এখানেও আছে, এগুলো পুরাতন এই এম ট্যাম এগুলোরই, এগুলো নিলেও লড়ে বিক্রি করে দিব।
আচ্ছা। হুম হুম
এখানে দুইটা ইয়ে আছে, ড্রাম আছে তেলের, এক ড্রাম, এটা 1500 টাকা, 1000 টাকা।
হুম আচ্ছা।
তারপর এখানে কিছু এক ধরনের কিছু বেল্ট আছে, এগুলো নতুন আসছে, এগুলো আংটা আপনি যে কোনো জায়গায় দোলনা টোলনা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, উপরে লাগাই দিয়ে এটার ভিতরে লাগাই দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ লোড নিবে। আর কোনো কিছু আবার যদি কেউ যদি ছোট ছোট গাড়ি থাকে, কার টার সিনজি টিনজি যে কোনো কিছু, তাহলে এটা এভাবে লক দিয়ে লাগাইয়ে পেঁচাইয়ে এভাবে লক করে দিয়ে এটা টানতে পারবে, বান দিয়ে না, গাড়ি নিতে পারবে, ছিঁড়বে না, গাড়ির সাথে একটা একটা রাখতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এইটা টেকসই আছে, রেট কম আছে, পার পিস 100 টাকা করে।
100 করে।
হ্যাঁ তারপরে এখানে দুইটা কেবল নাড়াই আছে, এটা হচ্ছে যে 235 ফিট, এটা পড়বে 6000 টাকা।
হুম হুম। আচ্ছা
আর এটা হচ্ছে যে 135 ফিট, হ্যাঁ, এটা পড়বে যে 4000 টাকা। এটা হচ্ছে 2 কোর, এই
আচ্ছা। হুম।
দুটোটা।
ওকে।
তাহলে এটা হচ্ছে যে 135 ফিট, এটা 235 ফিট, এটা 6000 টাকা, এটা 4000 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
তারপর এখানে একটা আমার কাছে জাহাজের হর্ন আছে, সাইলেন্ট।
হুম হুম
এটা আপনি যদি মোটরের সাথে ফুলি ফিটিং করে ফুলি দিয়ে ফিটিং করতে চালাতে পারবেন, আর ফুলি যদি না দেন তাহলে আপনি এই ফুলিটা খুলি হ্যান্ডেল লাগাই দিয়ে হ্যান্ডেল দিয়ে চালাতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি একটু দেখাই দিই, আওয়াজটা একটু দেখাই। এভাবে ঘুরাইলে ঘুরবে, অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড হবে, আওয়াজ হবে এটা এই ধরনের। তারপরে এই লাইটগুলি তো দেখাইলাম, সবগুলি বেলগুলি দেখাইলাম, হ্যাঁ, এই কেবলগুলি দেখাইলাম প্যাকেট হিসেবে, প্যাকেট প্যাকেট আছে, দেওয়া যাবে, অনেক আছে।
হ্যাঁ। হুম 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 হুম।
এখানেও দেখাইলাম,
হ্যাঁ।
এগুলি দেওয়া যাবে, আছে।
আচ্ছা,
তারপর এখানে কিছু,
এগুলো কি ভাই, হেভি ভারী ভারী ভাই, স্কেল খুব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া কোপ্পা, এটা হচ্ছে ফুলি কোপ্পা বলা হয়,
আচ্ছা আচ্ছা। হুম।
এগুলি ফুলি কোপ্পা বলা হয়।
আচ্ছা।
এগুলি পার পিস 3000 টাকা করে, এগুলি 2 পিস আছে
ওকে। এগুলো কি ভাই?
এই ফুলি কোপ্পা, হ্যাঁ, এগুলি পার পিস 3000 টাকা করে।
আচ্ছা, দুই পিস আছে এটা না? আচ্ছা।
তারপরে এগুলি হচ্ছে আপনার কাটার,
ও কাটার না? রড কাটে নাকি?
Cable cutter, rod cutter, cable cutter, এই ধরনের।
ক্যাবল কাটার। আচ্ছা,
এগুলি রড কাটার, কেবল কাটার এগুলি 1500 টাকা করে, হ্যাঁ, পার পিস 1500 টাকা করে পার পিস।
1500 করে। হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু গ্লাস আছে আমার কাছে,
হুম।
এই গ্লাসগুলো আপনি যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। কেউ ঘর বাঁধলে বেলকুনি দিতে পারবে, বাথরুমের ইয়া দিয়ে দিতে পারবে, হ্যাঁ, যে কোনো জায়গায় দিতে পারবে আলো ঢুকার জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলি পিস হিসাব, এগুলি হচ্ছে পার পিস 200 টাকা।
হুম। ওকে।
এই ধরনের আছে,
হুম।
এগুলো হচ্ছে 150 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে অনেক আছে দেখান, এই আবার গোল আছে,
হুম। গোলও আছে।
হ্যাঁ গোলও আছে
হুম।
150 টাকা করে। এগুলো মনে করেন আপনি, হ্যাঁ, ওই বাসায় কেউ যদি আপনি দেয় আলো ঢুকবে, বিল্ডিং ঘরটাও যদি করে আলো ঢুকবে, বাথরুম টাথরুম যে কোনো জায়গায়, অন্য কিছু ঢুকতে পারবে না, আলো ঢুকবে, এগুলো ফিটিং করতে পারবেন পার পিস 150 টাকা করে।
আচ্ছা, 150 করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
এখানে কিছু কস্টেপ কাটার আছে, কস্টেপ কাটারগুলি পার পিস 200 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু অকিটকির ইয়ে আছে, মাইক্রোফোন, এগুলো পার পিস 250 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে কিছু সাবাটার আছে, সাবাটার, এগুলো সাবাটার, এগুলো আপনার বড় বড় যারা প্যানেল বোর্ড বানায়, প্যানেল বোর্ডের সাথে এগুলো স্ট্যান্ড, এগুলো ফিটিং করে বানায় আর কারেন্টের সাবাটার।
এগুলো কি ভাই লোহার এগুলা? হুম। ও আচ্ছা। হুম হুম হুম।
এগুলির ব্যাপারে যারা অভিজ্ঞতা আছে তারা বুঝবে, টেকনিশিয়াল আইটেম এগুলি।
ওরা বুঝবে এটা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলি হচ্ছে আলাপ আলোচনার ভিতরে, এটা হবে টেকনিশিয়াল আইটেম তো।
হুম। আচ্ছা।
আর এখানে কিছু পুরাতন ধরনের ট্যাপ আছে, এই ধরনের গুলি হচ্ছে আপনার 800 টাকা করে।
হুম। আচ্ছা
এগুলি আমি যেভাবে আছে এভাবে দেবো, কি জন্য এগুলি ওই ক্যাসেট নাই আমার কাছে, বাজায় দিতে পারবো না, যেভাবে আছে এভাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলি 800 টাকা।
হুম।
আর এই ধরনের কালোগুলি 500 টাকা।
ওকে।
আবার আমার কাছে লাল আছে, লাল আছে তিনটে, আবার লালগুলি 800 টাকা করে পার পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে কাস্টমার বোঝার জন্য ক্লিয়ার করে বলে দিতেছি।
অবশ্যই।
তারপর এখানে কিছু লাইট আছে, এগুলি ব্যাটারি পাল্টাতে হবে, ব্যাটারি চেঞ্জ করে দিলে এগুলি সব চলবে।
আচ্ছা। ওকে।
এগুলি ব্যাটারিগুলি বই গেছে, ব্যাটারিগুলি বই গেছে।
হুম হুম।
আর এগুলি নিলেও পার পিস 700 টাকা করে, আর ছোটোগুলি নিলে পার পিস 200 টাকা করে।
ওকে। আচ্ছা।
তিনটা আছে, তিনটে এগুলি 700 টাকা করে।
ওকে।
হ্যাঁ, এখানে একটা এইগুলো এখানে ট্যাব আছে, এগুলিও 1000 টাকা, আর এটা আছে 1500 টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপর এখানে দুইটাই আছে, ইস্ত্রি আছে, আয়রন আছে, আয়রনগুলি 500 টাকা করে, কেবল দিলে চলবে।
আয়রন কত ভাই? 500। আচ্ছা।
আর এগুলি এক ধরনের লাইট, এগুলো ডাকনা খুলি পানি দিলে মানে মোমবাতির মতো জ্বলে থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো পার পিস 70 টাকা করে। এগুলো হচ্ছে তো মাস্ক, কেউ গ্যাস মাস্ক ইয়া হলে গ্যাস মাস্ক, তারপর দুমা তুমা উল্টে, তারপরে কেউ গ্যান্ডিং গুলো বালু উঠবে এখানে ফিটিং করে, এগুলো পার পিস 500 টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা। ওকে।
তারপর এখানে ব্লেন্ডারের জগাতেই আছে এগুলি, শুধু মেশিনের ডাব্বাগুলি পার পিস 500 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
মেশিন বেল্ট আছে দুইটা, মেশিন বেল্ট শুধু বেল্টগুলো নিলে পার পিস 300 টাকা করে, মেশিন সহ নিলে 500 টাকা করে, মেশিন সহ নিলে 500।
হুম। 300 করে। ওকে।
এখানে কিছু আছে, লক আছে, লকগুলি পার পিস 100 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পার পিস 100 টাকা করে। তারপর এখানে কিছু টেস্টেরই আছে, খালি বোতল, বোতল বক্স হিসাব,
হুম হুম।
এ ধরনের প্রতি বক্স 200 টাকা করে।
আচ্ছা। 200 করে।
হ্যাঁ, এখানে 1 2 3 4 5 6 বক্স আছে।
আচ্ছা।
আর এখানে একটা বড় ধরনের একটা পাতলা তেরফাল আছে, এই পাতলা তেরফাল এটা
হুম হুম হুম।
ফুট হিসাব, প্রতি ফুট 5 টাকা করে।
আচ্ছা। 5 টাকা করে।
হ্যাঁ, স্কোয়ার ফুট।
আচ্ছা।
আর এখানে দুইটা রশির বান্ডিল আছে, বান্ডিল একটা 2500 টাকা করে, দুইটা 5000 টাকা দুইটা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখান দিয়ে কিছু বোর্ড আছে, সিনারি বোর্ড, সিনারিগুলি লড়ে সবগুলি 1500 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে একটা বড় একটা ইয়ে আছে চাপিন বোর্ড,
হুম
এই চাপিন বোর্ড বলা হয় লাইলনের, এটা কেজি হিসাব,
হুম। আচ্ছা
এটা কেজি পড়বে 150 টাকা করে।
আচ্ছা।
আর যদি ঠিকানা ঠিকা নিতে পারবে, ঠিকা নিলে পড়বে 3500 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু ফাইবারের ইয়ে আছে, ফাইবারের বুশ পাইপ, বুশ পাইপগুলি পিস নিলে পিস নিতে পারবে, কেজি নিলে কেজি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আলাপ আলোচনার ভিতরে রেট হবে। আর এখানে কিছু বল্ট আছে, বল, এগুলি জেলের জন্য এবং সাগরের জন্য জালের সাথে থাকে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলো আলাপ আলোচনার ভিতরে রেট, রিং বয়া আলাপ আলোচনার ভিতরে রেট হবে। আজকের জন্য মানে এতটুকুর ভিতরে।
আচ্ছা।
সবাইকে আসসালামু আলাইকুম।